চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার মেডিকেল কলেজ লেকচার গ্যালারিতে কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মুর্শিদ হোসেনের সভাপতিত্বে যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। হাসপাতালের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদের সঞ্চালনায় মুখ্য আলোচক হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার।
কোন একজন মানুষের হত্যার দায়ে অভিযুক্ত হয় পৃথিবীর সমস্ত মানুষ এবং সমস্ত ফেরেশতারা। আল্লাহ তাআলা বলছেন, আমার একজন প্রিয় বান্দাকে যে হত্যা করলো এর জন্য যদি দায়ী হয় সমগ্র মানুষ, সমগ্র ফেরেশতা, সকলকে জাহান্নাম দেওয়ার জন্য আমি প্রস্তুত। কেন একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হলো? সে বড় বিজ্ঞানী কিন্তু চরিত্র নেই, বিশাল রাষ্ট্রবিজ্ঞানী কিন্তু তার নীতি নৈতিকতা মোরালিটি এথিক্স তার কাছে নেই, সে কোনো মানুষ না। সুতরাং তাকে চরিত্র রাখতে হবে ফুলের মতো পবিত্র। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা লিআমানাতিহিম, এবং আমানত। আমানত মানে শুধু আপনাকে দুই টাকা দিলাম এটা এভাবে রবার দিয়ে বেঁধে রাখেন না, আমানত না। আমি শিক্ষক, ছাত্র আমার কাছে আমার, আমি রাষ্ট্রপ্রধান, জনগণ আমার কাছে আমার। আপনি একজন খতিব সাহেব, মুসল্লি আপনার, আপনি ডাক্তার, পুরো হাসপাতালের রোগী, জীবন নিয়ে আপনি খেলছেন, সেই জন্য করা হচ্ছে আপনার আমানত। সুতরাং এই আমানত, এই দায়িত্বশীলতা, নবী সেজন্য বলছেন কুল্লুকুম, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককে এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করতে হবে। ওয়া আহদিহিম রাউন, এবং কমিটমেন্ট করলে সেটা প্রতি আপনাকে অঙ্গীকার করলে সেটা সেটা রাষ্ট্রীয় অঙ্গীকার হোক, পারিবারিক, ব্যবসায়িক, প্রাতিষ্ঠানিক, এমওইউ, সমঝোতা স্মারক, সবকিছু কমিটমেন্ট রক্ষা করতে হবে। ওয়াল্লাযীনা আলা সালাতিহিম।
মিলাদ মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন প্যাথোলজি বিভাগের অধ্যাপক ডাক্তার বাবুল ওসমান। দোয়া কিয়াম মুনাজাত পরিচালনা করেন হাসপাতালের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আলহাজ রিয়াজ মাহমুদ।
إنك عفو كريم تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور। আল্লাহ, আমরা সব তোমার গুনাহগার বান্দা, গুনাহ খাতা আল্লাহ তুমি মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা দাদা নানা নানি খেয়ে সাকাজন সবার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ, গুনাহ থেকে আল্লাহ খাইরিয়তের সাথে আফিয়তের তৌফিক দান করো মাওলা। আল্লাহ, তুমি আমাদেরকে অসরেছো, সিক্ত করেছো মাওলা। আল্লাহ, তোমার প্রতিটি নিয়ামতের শুকর গুজার বান্দা হতে পারার তৌফিক আমাদেরকে দান করো মাওলা। করেছি, মিলাদ শরীফ পড়েছি। আল্লাহ আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আল্লাহর উপর, আল্লাহ রসুলের উপর। যাবতীয় ইবাদত বন্দেগীর সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে প্রিয় তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, রিদওয়ানুল্লাহি আজমাইন, তামাম শুহাদায়ে কেরাম, আহলে জান্নাতুল বাকি, হুজুর গাউসুল আযম সাকিদাতুল্লাহ তাআলা খাজা আজমির রহমাতুল্লাহ রূহ পাকে পৌঁছিয়ে দাও। আল্লাহ, বাংলাদেশের জমিনে দ্বীন ইসলাম এসে পৌঁছানোর ক্ষেত্রে যাদের অবিসম্বাদিত অবদান রয়েছে, হযরত শাহজালাল ইয়ামানি শাহ পরান ইয়ামানি শাহ মখদুম শাহ।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির vice president Abdul Mannan Rana, joint general secretary Mohammad Zahidul Hasan, donor member Mohammad Harun Yusuf, ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর অসীম কুমার বড়ুয়া, পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, ল্যাব মেডিসিন বিভাগের পরিচালক professor A S M Mostaq Ahmed, পরিচালক medical affairs doctor A K M Ashraful Karim, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন, কমিউনিটি মেডিসিনের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ জালাল উদ্দিন, চক্ষু বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক শরীফি, ডেন্টাল বিভাগের বিভাগীয় প্রধান অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার কামরুল হাসান সহ হাসপাতাল ও মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, ডাক্তার ও কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Desk news, City News T V twenty four, Chattogram.